মুখটা দেখুন, কবি অপূর্ব দত্ত। রাস্তাঘাটে দেখলে যাকে সবাই সেলাম ঠোকে, সেই যে লোকটা লম্বা গড়ন, চেনেন নাকি ওকে? পাড়ার পুজো, জলসা, নাটক, 25শে বৈশাখে সভাপতির চেয়ারটা তার রিজার্ভ করাই থাকে। ফুটবল চাই, এ নাও টাকা। ক্যারাম কিনবে, নাও। মাংস খাবে, জলুর দোকান বলাই আছে, যাও। না চাইতেই বাড়িয়ে দেন 500-1000 টাকা। হেসে বলেন, জানিস তো সব তোদের জন্যই রাখা। লোকের মুখেই শুনেছি তিনি বিখ্যাত কারবারি। সেই সুবাদে শহরে তার 27খানা বাড়ি। বিদ্যে বুদ্ধি লাভ কি শুনে, মারুন পেটে ঘুষি, ক অক্ষর গোমাংস আর ছাই ভস্য ভুসি। পাড়ার লোকের কাছে তিনি মহাপুরুষ তুল্য। হঠাৎই এক রাত্রিরে তার আসল রূপটা খুলল। ক পু লেখা জাল লাগানো বিরাট কালো গাড়ি রাত দুটোতে চুপিসারে ঘিরে ফেলল বাড়ি। বাড়ির থেকে আর এক বাড়ি, উপায় তো নেই ফেরবার। পাড়ার মহাপুরুষ এখন জেরায় জেরায় জেরবার। যে যত ভাই ছড়াক টাকা, চোখটা রাখুন খুলে। সময় থাকতে মুখটা দেখুন মুখোশটাকে তুলে।